দুপুর 2টোর সময় আজকে ব্লগ শুরু করছি। তার কারণটা হচ্ছে একটা জিনিস শেয়ার করার জন্য আপনাদের, মানে আমি ভিডিওটা বানাচ্ছি। এই দেখুন দুটো বাজে, পুরো পাক্কা দুটো। আর আমরা বেরিয়েছি আমাদের পাড়ায় একজন কাকুর বাড়িতে, কি আছে, কাকুদের বাড়ির গৃহপ্রবেশ আছে, তো নেমন্তন্ন আছে দুপুরে, আজকে রাতেবেলা, কাল দুপুরে, তিন বেলা এখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। আমরা বেরিয়েছি। আর আমার পাপা কি পরেছে দেখুন, পাপার ড্রেসটা দেখুন। পাপা এদিকে আসো দেখি, এই দেখো, এই দেখো, এটা মেয়ের ড্রেস পরেছে, কুচি মেয়ে। আ দেখো, আ দেখো, পুরো মেয়ে গো, কার ঘরে মেয়ে গো এটা, এটা কার ঘরে মেয়ে পুরো।
প্যান্ট আছে, তার প্যান্টটাও দেখো,
পাপা এদিকে তাকাও, এদিকে তাকাও, তার পাপা, পাপা এদিকে তাকাও, পুরো ফ্রক।
প্যান্টটা দেখো আগে।
এ তার প্যান্ট দেখুন, বাহ, পুরো মেয়ের মতো একটা ফ্রক পরে সে বেরিয়েছে। পাপা হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, তাকাও এদিকে, তাকাও। সে দেখছে, সেও তার প্যান্ট দেখছে, প্যান্ট খুঁজে পাচ্ছে না। এই যে তার
বলে কি পরিয়ে দিয়েছি।
বাবা এটা কি পরেছে বাবা? প্যান্ট। পুরো পুরো মেয়ের মতো, দেখুন একটা কচি কচি মেয়ের মতো লাগছে।
চলো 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 চল।
রুমিও রেডি, মাও রেডি, আমরা মোটামুটি সবাই পুরো রেডি।
তালাটা, চাবিটা নিয়ে আমি চাবিটা দিয়ে বাইক চাবি
হ্যাঁ এই যে, আর আমার ঘরে কুচু মেয়েটা আজকে মেয়ে সেজেছে, হ্যাঁ সেও যাবে খেতে।
আসছে। যাও পিপিকে একবার দেখে নিয়ে আসো, পিপিকে একবার দেখে নিয়ে আসো তো, বলো দেখো আমি কেমন মেয়ে সেজেছি, দেখো আজকে, দেখো পিপিকে দেখিয়ে নিয়ে আসো।
এই দেখুন, হ্যাঁ পুরো পুরো মেয়ে লাগছে দেখুন, পুরো কুচি মেয়েটা লাগছে দেখো। বাবা তুমি কোথায় যাবে, কোথায় যাবে?
আস্তে আস্তে আমার কোলে আসো বাবা,
একটু দরজাটা খোলা পেলেই সে ছুটে পালাবে দেখুন, এই যে ছুটে ছুটে পালিয়ে যাবে।
তুই বেরিয়ে আয়। বাবা যাওনি
সে একটা সেকেন্ড যদি চুপচাপ পড়ে পড়ে গিয়ে, হ্যাঁ দেখুন পা ফা ছড়ে ফেলেছে, হ্যাঁ দেখুন পা ছড়িয়ে ফেলেছে, পা ছড়ে ফেলেছে, হাত এখানটা হাত ছড়িয়ে ফেলেছে। উফ, কারো কথা শুনবে না। এই যে পড়ে গেছে, একটু চুপচাপ বসবেন না। এই দেখুন তার সেই, হ্যাঁ দেখুন, হ্যাঁ বাবা নখ দেয়া, হ্যাঁ এই দেখুন পা দিয়ে রক্ত বেরোচ্ছে। ইস বাবা লেগেছে, ব্যথা করছে? দেখেছেন কি বদমাস তো। পায়ে লেগেছে না? আচ্ছা আচ্ছা পায়ে লেগেছে, হোক। আর তুমি ছুটবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো, চুপচাপ। মাম্মা আসুক, ওষুধ লাগিয়ে দিবে, তারপর তুমি যাবে। পা থেকে অনেকটা রক্ত বেরোচ্ছে, এই যে এখানে, এখানে। কোথায় লেগেছে, কোথায় লেগেছে? হাতে লেগেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুপুরবেলা আসছে ঠান্ডা ঠান্ডা, এটা কি জীবন ঠান্ডা।
জীবন ঠান্ডা। আচ্ছা আচ্ছা,
পাপা কি খাবে? এটা পাপা কি খাবে? বাবা, ও বাবা, সে হাত বাড়াচ্ছে খাবে বলে এই ঠান্ডাটাকে।
বাবু তাকে তুমি একটু দেবে কিন্তু, ধরো
আচ্ছা দাঁড়া, আমি সেখানে গিয়ে বসি, একে একে নামাতে হবে। বাবা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বাবা তুমি খাবে? এটা খাবে? হ্যাঁ এটা প্রচুর ঠান্ডা, খাবে?
তাকে একটু দাও।
এই নাও, টানো টানো, না না মুখ টানতে হয় বাবা, বাবা এটা টানতে হয় স্ট্রটা। দাঁড়া দাঁড়া, মুখে লাগাও, মুখে লাগাও। আচ্ছা একটু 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 খায়
না সে তাকে দিচ্ছ কেন এইসব জিনিস? কেন? না সে এগুলো খাবে না।
না, সে টানতেই পারছে না, সে স্ট্র চিবাচ্ছে বদমাস। না কেমন হয়েছে, কেমন টেস্ট?
সুন্দর।
নোয়া।
এটা লেবু।
তুই নিচে ঠাম্মার কাছে পালিয়ে যা।
আর সেখানে দিদি জামাইবাবু গেছে, ওরা সেখানে কিনছে, আর আমাদেরটা হোম ডেলিভারি হয়ে গেছে। ও মামা, একে ধরো, মা, একে ধরো, ধরো।
ভাই আছো।
আহ, পুরো যা গরম, গরমে পুরো একদম ঠান্ডা ঠান্ডা।
তোমাকে বড় হয়ে
আহ, একজন কয়েকদিন আগে এসেছিল, দেখিয়েছিলাম না বাবার শ্রাদ্ধের সময়, তো তারপরে চলে গেছিলো, তো কি পরীক্ষার রেজাল্ট ফেজাল্ট বেরোবে টেনশনে, এই জন্য থাকেনি, চলে গেছিলো। আবার আজকে এসে পৌঁছে গেছে। এবার কার কথা বলছি সেটা তো বুঝতেই পারছেন। আর আজকে উনার রেজাল্ট বেরিয়েছে, তো মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন উনি, তো উনার রেজাল্ট বেরিয়েছে। এই যে, কীরকম হয়েছে রেজাল্ট?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে। আচ্ছা, কত পেয়েছিস?
700-তে 566।
566।
মানে 81%-এর 1 নম্বর কম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, মাধ্যমিকটা উতরে গেছে, এর সামনে আবার আছে এইচএস, সামনে আবার এইচএস আছে, তো সেই জন্য পরীক্ষার রেজাল্টটা মোটামুটি ভালো হতে চলে এসছে। তার ভাই আজকে, ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে তোর? হ্যাঁ, আর ভাই তো ঘুমিয়ে গেছে।
ভাইকে মিষ্টি খাইয়ে দিয়েছে।
আচ্ছা, ভাইকে মিষ্টি মিষ্টি খাওয়ানোর পর তারপর, আচ্ছা, এরা কি জন্য এসেছে সেটা বলে দিই। সেটা হচ্ছে আমাদের ওই যেখানে বলেছিলাম না, একজন কাকুর গৃহপ্রবেশ হচ্ছে, তো এদেরও নেমন্তন্ন ছিল, এই জন্য এরা এসেছে। এই সন্ধ্যের সময় এরা এসে পৌঁছেছে। তুই, তোদের ভর্তি ভর্তি কবে হবে?
এই সোমবার লাস্ট।
সোমবার লাস্ট।
কাল আর সোমবারটা সময় আছে, আমি সোমবার হবো।
সোমবার ভর্তি হবে। কি নিয়ে পড়বি?
Pure arts.
Arts. আচ্ছা, আচ্ছা, ওকে। আর কি, আর জামাইবাবু এসেছিল, সে তো বাথরুমে চলে গেছে। আমরা এইমাত্র রাত্রিবেলা খেয়ে দিয়ে এলাম।